হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব একটা কিচেনের ইন্টেরিয়র ডিজাইন। এখন স্ক্রিনে যে ইন্টেরিয়র ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ওপেন কিচেনের ইন্টেরিয়র। এখন আপনারা বলতে পারেন এটা তো এখানে এইগুলো দেওয়া যেত, আমরা অবশ্যই দিতে পারতাম, বাট এইটা হচ্ছে একটা ডিজাইন। আপনি এমনভাবে সিম্পল করে একটা ডিজাইন করতে পারেন। আর আশেপাশে তো আরও বেশ কিছু জায়গা আছে, আপনি এই যে টেবিলটা আছে, চেয়ারটা আছে, এটা আরও একটু বড় করে দিতে পারতেন, এখানে আরও কিছু আলমারি দিতে পারতেন বা অনেক কিছু ডেস্ক দিতে পারতেন, অবশ্যই পারতেন। কিন্তু এটা হচ্ছে যে আপনাদের শেয়ার করার জন্য। পরবর্তীতে দেখা যাচ্ছে আরও ভিডিও আসলো, সেটা আরও একটু বেশি গর্জিয়াস, আরও একটু বেশি ম্যাটেরিয়ালস ইউজ করা, এগুলো জাস্ট দেওয়া আপনাদের সাথে বিভিন্ন ধরনের ডিজাইন যে আসতেছে আস্তে আস্তে, সেইগুলোর একটি ইনিশিয়াল যে পর্যায় সেটা। এখন এই ধরনের লাইট হইতে পারে, এই ধরনের চিমনি আপনারা দিতে পারেন, এই ধরনের ডেস্ক দিতে পারেন। এছাড়াও আরও বিভিন্ন ডেস্ক আছে, সেগুলো আমরা পরবর্তীতে আস্তে আস্তে নিয়ে আসবো। এটা হচ্ছে একটা ডিজাইন মাত্র, জাস্ট ইনিশিয়াল পর্যায়ে। দেখেন লাইট এইভাবে আপনারা দিতে পারেন, কিন্তু আরও একটা ভিডিও আছে সেখানে আরও এক ধরনের লাইট আসবে। প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা নিজস্বতা আছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা আর কি। আপনারা এটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন, পরবর্তীতে আর একটা ডিজাইন যখন আপনারা দেখবেন তখন কম্পেয়ার করতে পারবেন। এই জন্যই হচ্ছে ভিডিওটা দেওয়া, যে আপনি দেখে দেখে আপনার টেস্টের যে ভেরিয়েশন, আপনার যে ডিজাইন সম্পর্কে একটা বৃহৎ জ্ঞান, এটা বৃদ্ধি পাবে। আপনি যখন একটা বাড়ি তৈরি করবেন অবশ্যই আপনি 4-5টা ভিডিও দেখবেন। এখন তো সব কিছুই ইউটিউব ফেসবুকে পাওয়া যায়, দেখবেন আপনার যে আগে যে নলেজটা ছিল তার থেকে একটু বৃদ্ধি পেয়েছে। সুতরাং এই সব কারণেই আমরা এই ধরনের ডিজাইন দিচ্ছি। আপনারা আমাদের চ্যানেলটি ঘুরে আসলে আরও কিছু ইন্টেরিয়র ডিজাইন আছে, আমরা আই বাটনে দিয়ে দেবো, দেখে নেবেন। এছাড়াও ডুপ্লেক্স, 8তলা, 10তলা বিভিন্ন ধরনের বাড়ির ডিজাইন আমরা আই বাটনে দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা দেখে নেবেন। এখন আর কথা না বাড়াই, আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি ঘুরে দেখে আসুন যে আমাদের চ্যানেলে আরও কী কী আছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। তাহলে হবে কি, আমরা যদি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে আপনি এর নোটিফিকেশনটা পেয়ে যাবেন।